আর যে নারীর অপমান করে তার বেঁচে থাকার কোনো অধিকার নেই।
যে যোনি চিরে তুমি 10 মাস 10 দিন মায়ের গর্ভে থেকে যে যোনি চিরে পৃথিবীর আলো দেখেছো, সেই যোনির প্রতি এত লোভ লালসা তোমার কি করে আসে?
হ্যালো এভরিওয়ান, না আজ আর বলবো না তোমরা সবাই কেমন আছো, কারণ আমরা জানি যে ঘটনা rgkar medical College ঘটে গিয়েছে তাতে আমরা কেউই ভালো নেই। নারকীয় পৈশাচিক ঘটনার প্রতিবাদে আজ রাখি বন্ধনের দিন আমরা কয়েকজন শিক্ষার্থী এবং শিক্ষক শিক্ষিকা সম্মিলিত হয়েছি। আমাদের মূল দাবি, rgkar কলেজে এই নারকীয় ঘটনার সঙ্গে যারা যুক্ত তাদের অবিলম্বে চিহ্নিত করতে হবে এবং দোষীদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এই উদ্দেশ্যে আমরা বীরেশ্বরপুর কলেজ মোড় থেকে আমাদের পথযাত্রা শুরু করি এবং রঘুনাথপুর গ্রাম ঘুরে প্রতিবাদী অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা আমাদের দাবি রাখি। আমরা পরস্পরের হাতে রাখি বেঁধে আমরা শপথ নিই আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যেন সুস্থ সুন্দরভাবে বাঁচতে পারে।
এই ধর্ষণ আর না, বাংলার বুকে আর না, এই ধর্ষণ আর না, আরে আমরা সবাই মিলে এই ঘটনাকে বলি ছি ছি ছি, আরে এই ঘটনা ছি ছি ভেবে আমাদের লজ্জা হয়, এই ঘটনার ছি ছি।
rgkar হত্যাকাণ্ডের প্রতিবাদে মিছিল চলছে।
এই ক্ষুদ্র আন্দোলনে অংশগ্রহণ করছেন সবাইকে আন্তরিকভাবে অনেক শুভেচ্ছা এবং শুভকামনা জানাচ্ছি। আজকের এখানে আমরা সবাই উপস্থিত হয়েছি।
আমি সেই মেয়ে, বিহারের প্রত্যন্ত গ্রামের দিনের আলোয় যার ছায়া বেড়ানো আপনার ধর্মে নিষিদ্ধ, আর রাতের গভীরে যাকে বস্তি থেকে তুলে আনতে বাইকে বরকন্দাজ পাঠান আপনি, আর সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অধীন হয় আপনার রাজকীয় দাম্পত্য, আমি সেই মেয়ে।
ভারতবর্ষ মানে কোনো আর্ট পেপারে আঁকা জল রঙের মানচিত্র নয়। ভারতবর্ষ মানে শুধুই হর্ষবর্ধন কিংবা বাবরের বিজয় বার্তা নয়। ভারতবর্ষ মানে শুধুই মীনাক্ষীপুরম কিংবা জামা মসজিদ নয়। ভারতবর্ষ মানে বিজয় সিংহের সিংহল জয়ের ফ্যাসিস্ট গৌরব গাথা নয়।
কর্মে কত দূর বলা যায়।
জন্মের আগে মৃত্যু দিয়েছি, জন্মের পরে ভয়, সকালে বিকালে শরীর আগলে লুকিয়ে বাঁচতে হয়। জন্মের আগে মৃত্যু দিয়েছি, জন্মের পরে ভয়, সকালে বিকালে শরীর আগলে লুকিয়ে বাঁচতে হয়। যদি ভুলচুক হয় কোনোভাবে অসাবধানের বসে, 2 বছরেই ধর্ষিতা তুই তোরই কিন্তু দোষে। তবে আরো আছে তোর যা কিছু ব্যক্তিগত, আমরা শুধু খানিক লোলুপ খানিকটা বিব্রত। চিৎকার করবে দেখি কতদূর বলা যায়, আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার করবে দেখি কতদূর বলা যায়, আমাদের শুধু ঘটা ভাঙা রথে এগিয়ে চলার দায়। সম্ভব হলে সূর্যের আলো মাখিস না চোখে মুখে, না হলেও খুব চুপি চুপি মাখ পাছে দেখে ফেলে লোকে। সম্ভব হলে সূর্যের আলো মাখিস না চোখে মুখে, না হলেও খুব চুপি চুপি মাখ পাছে দেখে ফেলে লোকে। এরপর খোলা রাস্তায় ওরা খেয়ে ফেলে গেলে তোকে, এরপর খোলা রাস্তায় ওরা খেয়ে ফেলে গেলে তোকে, প্রশাসন শুধু হাততালি দিয়ে বেশ্যা বলবে তোকে। চিৎকার করবে দেখি কতদূর বলা যায়, আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়।
মেয়েরা যতক্ষণ না পায়ের মাটি শক্ত করে ততক্ষণ কিন্তু তাদের মনোভাব শক্ত হয় না, এবং ছেলেদের ক্ষেত্রেও সেটা সমান। আজকে দেখুন, আজকে রাখি পূর্ণিমা, কি মজার বিষয় না, আজকে রাখি পূর্ণিমা এবং আজকেই আমরা এই র্যালিটা শান্তশিষ্টভাবে আমরা পার করেছি। কোনো এখানে লাঠালাঠি নেই আমাদের মধ্যে, আমরা সবাই এখানে সব রকম ধর্ম সমন্বয় সবকিছু মতবিরোধ কাটিয়ে কিন্তু আমরা পাশে গলিতে গলিতে বয়স্ক মানুষ থেকে আমার সামনে এখনো অব্দি খালি পায়ে একজন দাঁড়িয়ে আছে, তার পায়ে জুতো পর্যন্ত নেই। আমি প্রণাম জানাই তাকে এবং আমি বলি যে এই রবীন্দ্রনাথের যে মনোভাবটা ছিল, যার জন্য রাখিবন্ধন উৎসব শুরু হয়েছিল, সেটা যেন বজায় থাকে এবং ছেলে মেয়ে নির্বিশেষে এবং তৃতীয় লিঙ্গও বটে, এখানে যদি কেউ থেকে থাকে তৃতীয় লিঙ্গের, সবাইকে আমি বলবো সমস্যারে কিন্তু নিজের সন্তান ভেবে কিন্তু চিৎকার করতে হবে, তবে গিয়ে কিন্তু আমরা আমাদের যে বিষয়টা আমরা আদায় করতে পারবো।
বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যার ছায়া মাড়ানো আপনার ধর্মে নিষিদ্ধ, আর রাতের গভীরে যাকে বস্তি থেকে তুলে আনতে পাইক বরকন্দাজ পাঠান আপনি, আর সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অধীর হয় আপনার রাজকীয় লাম্পট্য।
আর কত কষ্ট দিবি মা, তুইও তো একটা মেয়া ছিলা বল। এক জীবনে কেমন করে সইব এত ধকল? সবাই কেন মনে করবে আমরাকে ছোট ছেলের খেলনা, কাজ ফুরাইলে ছুড়ে দিবে। আমরা এত খেলনা। এবারে আমাকে মুক্তি দে মা, হব নাই আমি উমা। महाकाली हूँ मैं, अबला नहीं सबला हूँ मैं। जो धर्म के मार्ग पर है उनके लिए अनंत हूँ, और तुझ जैसे दुष्टों का अंत हूँ मैं। काली हूँ मैं।
জয় জয় কালী মা, শক্তি রূপিণী মা, মুন্ডমালিনী শ্মশান বাসিনী অসুর বিনাশিনী মা। ও মা রক্ষাকালী, তুমি দাও গো দেখা ওই খড়গ হাতে, কত বড় সইব অত্যাচার ছেড়ে গেছে পাপ দুনিয়াতে। আজ খড়গে আবার নাও রক্ত মেখে তাজা মুন্ডমালা ওই গলায় পরো, কেঁপে উঠুক ভয়ে বুক শয়তানে, ওই পাপির বুকে মা ত্রিশূল ধরো। জয় জয় কালী মা, রণচণ্ডী তুমি মা, তুমি ভদ্রকালী, তুমি উগ্রকালী, রক্ষাকারিণী মা।
যে নারীকে পায়ের ধুলো বলে মনে করে তাদের প্রত্যেককে ধূলিসাৎ করে দেওয়াই আমার একমাত্র লক্ষ্য। এই জগৎ নারীর দ্বারাই সৃষ্ট। মা, বোন, কন্যা, পত্নী, এরা সবাই নারী। আর
যে নারীর অপমান করে তার বেঁচে থাকার কোনো অধিকার নেই।
এই মিছিল হয়তো আজকের আমরা করছি, অন্যদিন অন্য অন্য স্থানে হবে, কোথাও অন্য কলেজ, অন্য স্কুল, অন্য কর্মক্ষেত্র। একটা সময় পর হয়তো এগুলো থেমেও যাবে, কিন্তু যার গেল তার তো গেল। যে বাবা মা ছোট থেকে স্বপ্ন দেখে সেই বাচ্চাটাকে বড় করেছে, আজকে আমার বাড়িতেও না দুটো ছোট ছোট মেয়ে আছে, 1.5-2 বছর বয়স। আমি জানি না যে তাকে আমি কতটা নিরাপত্তা দিতে পারবো, বা আমি নিজে মেয়ে হয়ে বলছি, আমাকেও তো দিনের একটা বেশিরভাগ সময় সিংহভাগ আমার কর্মক্ষেত্রে থাকতে হয়। একটা ঘটনার জন্য গোটা পুরুষ জাতি আজকে নির্লজ্জে তাদের মাথা হেঁট হয়ে যাচ্ছে। আজকে আমি যখন কোনো বিপদে পড়বো, প্রথম ফোন হয় আমার বাবা, নয় আমার স্বামী, নয় আমার বাড়িতে থাকা দিদি দাদাকে করবো। তার কারণ প্রথম প্রশ্ন আমাদের ওইটাই মাথায় আসে যে একজন পুরুষ আমার প্রধান নিরাপত্তা, সে যদি আমার সাথে থাকে বাকি কোনো বাঘ, ছাগল, শুয়োর আমাকে ছিঁড়ে খেতে পারবে না। কিন্তু আজকে তাদের দিকটাও ভাবুন, একটা নির্মম ঘটনাকে কেন্দ্র করে আজকে তাদের মাথাটাও কত হেঁট হয়ে যাচ্ছে। আজকে শুধু আমাদের সাথে মেয়েরা নয়, কত পুরুষ আমাদের সঙ্গে রয়েছেন, তাহলে তাদের দিকটাও একবার ভাবুন। আমার বাড়িতে যে বাবা আছে সেও একজন পুরুষ, আমার যে স্বামী আছেন তিনিও পুরুষ। শুধু আমার একটা কথা, এই ধর্ষণ, খুন, হত্যা আগেও ছিল, এখনো আছে। আমরা যদি আজ থেকে শপথ না নিই, নিজেরা মানে শক্তি না ধরি, ভবিষ্যতেও থাকবে, আরো বাড়বে, আরো বাড়বে। সুতরাং সেই জায়গা থেকে চ্যারিটি বিগিনস অ্যাট হোম একটা কথাতে আছে, বাড়ির থেকে ঠিক করতে হবে। আজকের আমার 5 বছরের বাচ্চা ও করছে করবো, বাচ্চাও বোঝে না, না ওকে বোঝাতে হবে কোনটা ঠিক, কোনটা ভুল, কোনটা ব্যাড টাচ, কোনটা গুড টাচ, ওকেও বোঝাতে হবে, কারণ ও ভবিষ্যতের নাগরিক। আজকে আমার বাড়িতে দুটো মেয়ে সন্তান আছে, অনেকের বাড়িতে পুত্র সন্তান আছে। আমার শুধু একটাই অনুরোধ, আমরা মেয়ের মা হয়ে মেয়েদেরকে তো শেখাবোই, রাস্তাঘাটে কেউ যদি তোমাকে কোনো রকম অপমানজনক ইনসাল্টিং কথা বলে, চড় তো তুমি মারবে, প্রতিবাদ তুমি করবে, কিন্তু পুত্র সন্তানের মা হয়ে সবার আগে এইটা শেখাবেন পুত্রকে, মেয়েরা কোনো মর্যাদাহীন নয়, মেয়েরা কোনো মাল নয়, মেয়েরা কোনো জিনিস নয়, ভোগ্য পণ্য নয়, তারা মানুষ, তাদেরও বাঁচার অধিকার আছে, তাদের কর্মক্ষেত্রে সমান তালে তাল মিলিয়ে তাদেরও বেঁচে থাকার অধিকার আছে। আজকে আমি একটা খুব ছোট উদাহরণ দিই, আমার জীবনে ঘটে যাওয়া একটা উদাহরণ।
আমার 2 বছর আগে টুইন্স হয়, যমজ বাচ্চা। আমি ডায়মন্ড হারবার হসপিটালে ভর্তি ছিলাম। আমি নিজের চোখে 12 দিন 17 দিন থেকে দেখেছি যে একটা ডাক্তার ভগবান নিজের রাজবেশে আসে না, ওনাদের মধ্যে দিয়েই আসে। ডাক্তার সে যে একটা রোগীর জন্য কতটুকু করতে পারে আমি নিজে সেখানে দাঁড়িয়ে দেখেছি দিন রাত মা হয়ে। আমার মেয়ের বাঁচার কথা ছিল না, আমার মেয়ের বাঁচার কথা ছিল না, ওই ডাক্তারের জন্য আমি আমার মেয়েকে বুকে ফিরে পেয়েছি। সুতরাং সমাজের ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক, শিক্ষিকা প্রত্যেকের সমান অধিকার আছে বেঁচে থাকার। তারা আমাদেরকে নিত্যদিন 24/7 তারা আমাদেরকে পরিষেবা দিচ্ছে, আমরা তাদেরকে সেই জায়গাটা দিতে হবে। এবং একটা কথা, যেটা শুরু করবেন আজকের এই মুহূর্ত থেকে শুরু করুন। আজকের আমি এখানে 10 মিনিটের জন্য চিৎকার করে গেলাম, কালকের ওই মন্ত্রীকে আমি হয়তো দোষারোপ করছি। এই রাষ্ট্র ব্যবস্থা অবশ্যই তাদের আমাদেরকে নিরাপত্তা দেওয়া তাদের কর্তব্য, এবং কোনো অন্যায় হলে সেই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করাও সেই সমাজ ব্যবস্থার নিয়ম। তাদের ভুল, কার ভুল কার ঠিক, এইগুলো না বিচার হবে, অবশ্যই হবে, নিশ্চয়ই বিচার হবে, কিন্তু তার আগে যেটা সব থেকে বেশি দরকার সেটা আমাদের বাড়ি থেকেই, একদম ছোট থেকে, মানে একদম গ্রাসল্যান্ড লেভেল থেকে আমাদের সেই বাচ্চাদেরকে শিক্ষা দিতে হবে। এটা মায়ের সমান, এটা বোনের সমান, এটা তোমার সন্তান সম সন্তান। আজকের এই যে আমি কলেজে পড়াই, প্রত্যেকটা ছাত্রছাত্রীকে আমি আমার নিজের ছোট ছোট ভাই বোন, নিজের সন্তানের মতন দেখি। আমি কেন, আমার মতন আরো অনেক কলিগ আছেন, আমার দাদা দিদি স্যার ম্যাডামরা রয়েছেন, তারা দেখে। তাহলে এই দেখাটা যেন নির্ধারিত সময়ের জন্য নয়, এই দেখাটা যেন সর্বক্ষণের জন্য হয়। খুব একটা উদাহরণ দিই, আমি ছাত্রছাত্রীদেরকে বলি, যখন ম্যানেজমেন্টের প্রশ্ন আসে তার উত্তরের প্রথম পয়েন্টটা লিখতে হয় অ্যাওয়ারনেস, সচেতনতা বোধ। এই সচেতনতা বোধ কিন্তু আপনার মধ্যে কোনো নেতা, মন্ত্রী, মিনিস্টার, রাজ্য ব্যবস্থা, সমাজ ব্যবস্থা কেউ এনে দেবে না, কেউ এনে দেবে না। আপনার নিজের মধ্যে থেকে নিজের মূল্যবোধ, নিজের সমাজবোধ, নিজের চেতনাবোধকে জাগ্রত করতে হবে। আর সেই জাগরণ শুধু নিজের মধ্যে না রেখে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, নেক্সট জেনারেশনের মধ্যে সেটাকে ছড়িয়ে দিতে হবে। তবেই মানুষ হিসেবে আমাদের এটাই একমাত্র কর্তব্য। আজকে আমরা মিছিল করছি, সন্ধ্যের পর দেখবেন এই জায়গা ফাঁকা হয়ে গেছে, কেউ থাকবে না। আপনারা হয়তো বাড়িতে গিয়ে বলবেন, ও না ভালো নেচেছিল, ও না ওই ম্যাডামটা না খুব ভালো বলেছিল, ব্যাস হয়ে গেল। তারপর কাল পরশু 2 বছর পর কি হবে? আমরা tilottoma র বিচার চাই বলে আর কাঁদবো? কাঁদবো না। তখন আবার অন্য tilottoma চলে আসবে লিস্টে, সেই tilottoma র জন্য আবার আমরা মাঠে নামবো, রাস্তায় নামবো, কি হবে? কি হবে? সুতরাং যাতে মাঠে নামতে না হয়, যাতে রাস্তায় নামতে না হয়, আমরা বাবা মা হিসেবে সেই জায়গা আজ থেকে আমরাই করতে পারি। আমরা শিক্ষক শিক্ষিকা, আমরা বাবা মা হিসেবে, আমরা যারা কর্মস্থলে শিক্ষক শিক্ষিকা রয়েছি
তারা করতে পারি, যারা বাবা মা বাড়িতে, যারা গুরুজন, তারাই একমাত্র করতে পারি। আজকের প্রতিবাদ করে কালকের মিটিং মিছিল স্লোগান তুলে যত না এগোবে, তার থেকে সব থেকে দেখুন না, বিন্দু বিন্দু জমে তো সিন্ধু হয়, তাই না? আপনি একদিনে তো সমাজ বদলাতে পারবেন না। আপনি যদি আজকের মনে করেন, আমি যদি মনে করি আমি এখানে আধ ঘন্টা লেকচার দিয়ে সমাজ বদলে ফেলবো, নো, নেভার, কোনোদিন হয় না। এই সমাজকে বদলাতে গেলে আমার আপনার মতন মায়েদের এগোতে হবে, বাবাদের এগোতে হবে, তাদেরকে বলতে হবে বাবা এটা করো না, এটা অন্যায়, এটা ভুল, এটা দ্বিতীয়বার যেন এরা রিপিট না হয়, এটা বলতে হবে, তবে তো হবে। মেয়েদেরকে ক্যারাটে শেখান, মেয়েদেরকে গালে থাপ্পড় মারতে শেখান, ছেলের মাদেরকেও বলুন, ছেলেদেরকে সুসভ্যভাবে বড় করুন, এটাও আপনার দায়িত্বের মধ্যে পড়ে। আমার মেয়েকে ক্যারাটে শেখানো, আমার মেয়েকে প্রতিবাদ করতে যেমন আমি শেখাবো, আপনিও ছেলের মা হয়ে ছেলেটিকে শেখাবেন, বাবা এটা তোমার বোন, এটা তোমার মায়ের মতন, এটা তোমার ছাত্রী, এটা তোমার দিদি, এদের গায়ে হাত দিতে নেই, এদেরকে সম্মান করতে হয়, মাথা নত করে সম্মান করতে হয়। যে যোনি চিরে তুমি 10 মাস 10 দিন মায়ের গর্ভে থেকে যে যোনি চিরে পৃথিবীর আলো দেখেছো, সেই যোনির প্রতি এত লোভ লালসা তোমার কি করে আসে? কি করে আসে তোমার এত বাজে লোভ লালসা কি করে আসে? কারণ এই যোনি না চিরলে তুমি পৃথিবীর আলো দেখতে না। আজকে তুমি যা হয়েছো সবকিছু ওটার মূলে। তাহলে ওই বিষয়টাকে কেন এত নোংরা অসভ্যের চোখে দেখা হবে? কিসের জন্য দেখা হবে? কেন তাকে আমরা সঠিক মান মর্যাদা কেন দেবো না বলুন তো? কেন আমরা মেয়ের মায়েরা প্রতিটা মুহূর্তে বুকের মধ্যে পাথর চাপা দিয়ে একদম টেনশনের মধ্যে ভুগবো যে আমার মেয়ে কখন ফিরবে? আজকে রাত্রি 11টা 12টা বাজলে কেন মেয়েরা নিরাপত্তার সঙ্গে যেতে পারবে না? আর একটা অনুরোধ সবার কাছে, আমার একান্ত অনুরোধ, জানি না আপনারা কিভাবে নেবেন, এই মদ, গাঁজা, মাদক দ্রব্য, ওই যে আড্ডা, জুয়া, এইসব যে আড্ডা খোরগুলো আছে না, যে ঠেকগুলো আছে, ওগুলোকে ভেঙে গুড়িয়ে দিন। দেখবেন রাত্রির 11টা গেল, রাত্রি 1:30টার সময় আপনার মেয়ে নিরাপদে বাড়ি ফিরবে। আজকের অনেকের মধ্যে এরকম কথা উঠছে, সমাজে চাকরি নেই বলে ছেলেরা বেপথে যাচ্ছে। তাহলে যারা চাকরি করে তারা কি এই জায়গায় এইসব খায় না, এই নেশা করে না? করে। যাদের হাতে প্রচুর পয়সা, প্রচুর অর্থ উপার্জন করে তারাও করে। এটা কি বলুন তো, আমরা একে অপরকে দোষারোপ করছি, কিন্তু একবারও ঠান্ডা মাথায় ঘরে গিয়ে চিন্তা করছি না আমার কি করণীয়, আমি নাগরিক হিসেবে আমার কি করণীয়, আমি দুটো কন্যা সন্তানের মা হিসেবে আমার কি করণীয়, আমি একজন স্বামী স্ত্রী হিসেবে আমার কি করণীয়, কলেজে পড়াই অধ্যাপনার কাজ করি সেই হিসেবে, অধ্যাপিকা হিসেবে, শিক্ষিকা হিসেবে আমার কি করণীয়। এটা বুঝুন, এটা বুঝুন। দেখুন বিন্দু থেকে সিন্ধু হবেই, আজ হবে না, 10 বছর পরে হবে। আমার মেয়ে দুটো যখন বড় হবে, আপনার মেয়ে দুটো যখন বড় হবে, তখন হবে। তখন সেই মেয়েগুলো রাত্রির 11টা কেন, রাত্রির 1:30টার সময়ও খুব সেফলি আপনার কোলে ফিরে আসবে। আজকে বলুন তো, যে নির্যাতিতার বাবা সেলাইয়ের কাজ করে যে ওকে বড় করেছিল, কোনোদিন স্বপ্নেও ভেবেছিল আজ থেকে 20 বছর 25 বছর পর ওই নির্যাতিতার বাবা মা যে আমি হবো না, এর কি গ্যারেন্টি দিতে পারবে?
এই গ্যারান্টি কেউ দিতে পারবে না, এই গ্যারান্টি সেই দিতে পারবে যদি আমরা ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা প্যারেন্টস আমরা আমাদের বাচ্চাদেরকে সেই মূল্যবোধটা শেখাই। কারণ যে কোনো জিনিস প্রথম বিদ্যালয়, প্রথম স্কুল তার বাড়ি, তার স্কুলিং। আমরা ছোট থেকে 3 বছর বয়স হতে না হতেই গাদা গুচ্ছের টাকা প্রাইভেট স্কুলগুলোতে দিয়ে দিই, দিয়ে তাদেরকে একটা পিঠে একটা বিরাট ব্যাগের বোঝা দিয়ে বলি চল তোকে স্কুলে যেতে হবে। ভোরবেলায় তুলে কজন বলুন তো আপনারা বাচ্চাদেরকে বলেন প্রেয়ার করতে? কেউ বলেন না। খুব মুষ্টিমেয় কয়েকজন হয়তো বলেন ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে প্রেয়ার করতে। কজন শেখান? আমরা শেখাই না। আমরা কি শেখাই? ঘুম থেকে উঠবি, ফ্রেশ হবি, স্কুল বাস আসবে, ব্যাগের বই মানে ব্যাগ ভর্তি বইটা কাঁধে নিবি, স্কুলে চলে যাবি। আবার স্কুল থেকে আসবি, আবার পড়তে বসবি, গান শিখবি, নাচ শিখবি। কজন সারাদিনে একবার শেখান ওরে মূল্যবোধটা শিখবি? মূল্যবোধ এইটা শেখাতে হবে। আজকের আমি 10টা কথা বলে গেলাম, আজকের আরেকটা ছাত্রী আমার এসে একটা প্রতিবাদ নৃত্য নেচে দিয়ে চলে গেল, আমরা স্লোগান তুললাম। কদিন স্লোগান তুলবেন? আমাদের কাজ আছে তো, প্রত্যেকের কাজ আছে। হ্যাঁ, আমরা একটা বিষয়ের মধ্যে আবদ্ধ হয়ে গেছি, সেইটার বিচার চেয়ে আমরা স্লোগান তুলছি। অবশ্যই এটা দরকার, এটা আমাদের দায়িত্ব, কারণ সেটা সুবিচার পেতেই হবে। কারণ আমি একজন মেয়ের মা হয়ে আমি বলছি, সেই মেয়ের বাবা মায়েরা তো দেখতে হবে তার মেয়ের ন্যায় বিচার পাচ্ছে অবশ্যই কিনা। কিন্তু না, এ জিনিস একদিন, দুদিন, দু বছর ইন্ডিভিজুয়ালি বাচ্চাদেরকে শেখান, যে যে বয়সী তাকেই গিয়ে শেখাবেন যে এইভাবে চলতে হবে। দেখবেন বিন্দু বিন্দু থেকে ঠিক সিন্ধু জমে যাবে। আপনারা ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, ছেলে মেয়ে সবাইকে নিরাপদে রাখবেন।